বধূবরণ। বৃষ্টি এলে চোখের পাতায় মুছিয়ে দেবে কেড়ে, গান শোনাবে ঘুম পাড়ানি আর যাবে না ছেড়ে। এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, ভরসা দেবে বুকের মাঝে নতুন দিনের আলো, সই পাতাবে বন্ধু হবে বাসবে তাকে ভালো।
তোমার কনক।
এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, এসো পৌষ যেও না, জনম জনম ছেড়ো না, এসো পৌষ।
বিয়ে মানে দুটো মন, দুটো দেহ আর দুটো আত্মার এক হওয়া। বিয়ের পর তুই আর সাত্যকি এক।
বর সেজে তোমাকে কেমন লাগে সেটা দেখার ইচ্ছে অনেকদিন ধরে ছিল। লগ্ন এখনো আছে প্রবলি। তুমি আসবে তো? আমি তোমার জন্য বিয়ের সাজে ওয়েট করব।
দাদা ভাই দাদা ভাই, তোমার বউটা না খুব সুইট।
তুই একটা কাজ কর, চট করে গিয়ে ওর দিদিকে ডেকে নিয়ে আয়।
ওকে।
ছোট মা কি চলে গেছে পিসিমণি?
আর এরকম একটা সাফোকেটিং জায়গায় কতক্ষণ থাকবে বলতো? এত লোক, তার মধ্যে বিয়ের যোগ্য। তোদের বিয়ের জন্য তো আমিও রয়ে গেলাম, নাহলে আমিও এতক্ষণে।
একবারও না কিছু বলে চলে গেল।
আসলে কি বলতো, আমার মনে হয় না তোর ছোটো মা এতক্ষণে রিয়েলাইজ করেছে যে পুরো বিয়েটা ও দেওয়াটাই একটা ব্লান্ডার হয়েছে। ও বাবা, তোর সামনে তো আবার তোর ছোটো মাকে নিয়ে কিছু বলাও যাবে না, সরি রে।
আমার সামনে বলে নয়, আমার পেছনেও যেন এরকম কথা না হয় সেটা খেয়াল রেখো।
বাঁধা পড়েছে জামাই, ছেড়ে যাওয়ার উপায় নেই।
সিস কি হচ্ছে নাকি? Sis sis try to understand, এত টেনশন করিস না, আমার কথাটা শোন, আমার কথাটা শোন। তুই এদিকে আয়, তুই এদিকে বসবি, এদিকে আয়, আয় এদিকে বস, বস, আমার কথাটা শোন। সিস সিস তুই তো জানিস সাত্যকি ছোট মার কাছে যাস একটা।
ছোট মা, ছোট মা, ছোট মা, ওই এক ছোট মা জন্য আমার গোটা লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে।
সিস আমার কথাটা শোন, তাতে তোর কিচ্ছু যায় আসে না। স্টুপিডটা যে তোকে ভালোবাসে এই কথাটাই বলেছে, এটাই অনেক। ও ভালোবাসে তোকে সিস, আর কাকে সিঁদুর পড়ালো না পড়ালো তা নিয়ে তোর কিচ্ছু যায় আসে না। আমার কথাটা শোন।
সিঁদুর, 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 সিঁদুর।
সিস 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 আমার কথাটা শোন, সিস আমার কথা শোন। বিয়েটা নিয়ে তোর কোনো মাথা ব্যথা ছিল না, এখন মাথা ব্যথা করে কোনো লাভ নেই। আমার কথাটা শোন সিস,
ছেলেটা, ওই ছেলেটা, ওই ছেলেটা একটা ডিসিশন নিজে নিতে পারে না।
তাতে কিচ্ছু যায় আসে না সিস। ছেলেটা যখন তোকে ভালোবাসে that's না, ও যখন তোকে মন দিয়ে ভালোবাসে ভালোবাসে। তো কি বিয়ের আগে তোর হাতের মুঠোয় ছিল, বিয়ের পরেও তোর হাতের মুঠোয় থাকবে। তুই আমার কথা মিলিয়ে নিস। কি হলো কি সিস? সিস সিস বুঝতে পারছিস তো আমি কি বলছি? Try to understand please sis, please please sis, আমার কথাটা শোন, মাথাটা ঠান্ডা কর। দেখ কার ফোন এসছে দেখ। আমি তোকে বলেছিলাম যে সাত্যকি কোনোভাবে তোর হাতের মুঠো থেকে বেরোবে না। তুই দেখ, আরে দেখ কার ফোন এসছে, দেখ সাত্যকি ফোন এসছে, দেখ, ধর ফোনটা ধর। আরে হাঁ করে কি দেখছিস, ফোনটা ধর। কি হলো কি, তুই ফোনটা রেখে দিলি, ফোনটা ধরবি না তুই? তুই আমার কথাটা শোন, তোর কাছে হাত জোর করছি, তুই ফোনটা ধর প্লিজ, ফোনটা ধর।
একটু টেনশন করুক।
তিস্তা আমার ফোনটা রিসিভ করছে না কেন? ও কি কোনোভাবে কিছু? কিন্তু তার জন্য ফোনটা কেন ধরবে না? ও ঠিক আছে তো?
বাবা, ও তুমি ফোন করছিলে, মানে আমি ওই তোমাকে খাওয়ার জন্য ওইদিকে সব ব্যবস্থা হয়ে গেছে, সেটাই আর কি তোমাকে বল।
আমি আসছি।
আচ্ছা আচ্ছা, এসো এসো এসো।
সাত্যকিকে দেখেছিস? বিয়েটা নিয়ে মনে হয় একেবারে খুশি না। অবশ্য না হওয়াটাই স্বাভাবিক।
বাবা, আমি তো ঠিক করে রেখেছি, আমি বিয়ে করে একেবারে দিদি সোনার মতো খুশি থাকবো।
তোকে বলছি একটা কথা, আর তুই যত বাজে কথা নিয়ে পড়ে আছিস।
আরে বাজে কথা কোথায়? এখন যদি বিয়ের কথা না ভাবি তাহলে কবে ভাববো শুনি?
তুমি বিয়ে ছাড়া আর অন্য কিছু নিয়ে কোনোদিনও ভেবেছো?
হুম, ভেবেছি। আমি তো সব সময় ভাবি যে জামাইবাবুর মতো একজন ভালো মানুষ আমার বর হবে।
তাই নাকি? তা আমার ছোটদের মতো হাজবেন্ড চাও নাকি ওনার মতো টাকা?
এই দেখো, আরে আপনি শুধু শুধু ওর কথা এত পাত্তা দিচ্ছেন। আরে আমার ছোট বোনটা এরকমই অবুঝ, আপনি তো জানেন।
হুম, জানি তো, সব দেখতেও পাচ্ছি আর বুঝতেও পারছি।
আসলে অনেক সময় দেখাশোনা ভুলও হতে পারে। আসলে কি জানেন তো, আমরা ভাই বোনেরা একটাই জিনিস চাই, আমাদের দিদি যেন খুব সুখে থাকে, ব্যাস, আর কিছু না। কিরে তোর তোর আরে ওই দিকটা দেখবো চ। আরে তোকে কি আলাদা করে বলতে হবে? চ চ চ চ, আরে আয়।
তোমরা যা চাও আমি তো সেটা চাই না মহেশদা। ছোট বৌদির সাথে যে আমার অনেক হিসেব মেটানো বাকি আছে।
খাও না বাবা, খাও। ছেলেরা একটু খাইয়ে না হলে ভালো লাগে না। তার উপর তোমরা তো সেই সকাল থেকে না খেয়ে দিয়ে আছো। শাশুড়ির সুখ বলতে তো এইটুকুই, জামাইকে খাইয়ে। খাও।
সেদিক থেকে তো ভগবান ঢেলে দিয়েছে গো শিখা। জোড়া জামাই কজনের ভাগ্যে জোটে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তা বটে, তা বটে। খাও বাবা, খাও খাও।
আমাকে খাওয়া নিয়ে আলাদা করে কিছু বলার দরকার নেই, আমি ঠিক খেয়ে নেব। বল দা ভাই।
হ্যাঁ বাবা, তুমি তো কোনো কথাই বলছো না।
তা বাবা, তুমি কি সেই আগেকার ঘটনাগুলো নিয়ে এখনো?
এই না না, দাদা ভাই অত কিছু ভাবেই না। দাদা ভাই, এটা কিন্তু বরভোজ, একটা রিচুয়াল, খেয়ে নে খেয়ে নে বলছি।
খাও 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 বাবা, এটা খাও।
চলো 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 পাল্টাই।